আলুর দাম না পাওয়ায় সিঙ্গুরের রতনপুরে রাস্তায় আলু ফেলে চাষিদের বিক্ষোভে শুভেন্দু অধিকারী যোগ দিতে আসার পথে তৃণমূলের কর্মীরা তাকে কালো পতাকা দেখায়। মন্ত্রী বেচারাম মান্না হুগলির সিঙ্গুরের আলু চাষিদের নিয়ে আলোচনা করার পরও আলু চাষিরা আলুর ন্যায্য দাম না পাওয়ায় সিঙ্গুরের রতনপুরে রাস্তায় আলু ফেলে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেন চাষিরা। সেই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ জেলার ও রাজ্যের অন্যান্য বিজেপি সংগঠনের নেতা এবং নেতৃবৃন্দ। এদিন চাষিরা আলুর দাম ঠিকমতো না পাওয়ায় ও পাওয়ার অভিযোগে রাস্তায় উপর আলু ফেলে তীব্র প্রতিবাদ জানান। এদিন এই কর্মসূচিতে যোগ দিতে আসার পথে শুভেন্দু অধিকারীকে তৃণমূলের কর্মীরা কালো পতাকা দেখান এবং মুখে জয় বাংলা স্লোগান দেন। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিক্ষোভ সমাবেশে উপস্থিত থেকে কি বললেন এবং একই সঙ্গে মন্ত্রী বেচারাম মান্না বা কি বললেন সবটাই শোনাবো। হুগলির সিঙ্গুরের রতনপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
লড়াই করার জন্য উনি এখানে ছুটে
বিজেপি কিষাণ মোর্চা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
সিঙ্গুরের আলু চাষিদের জন্য বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
বাংলার মানুষের জন্য শুভেন্দু অধিকারী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শুভেন্দু অধিকারী এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari welcome.
Welcome, welcome.
Suvendu Adhikari তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
হাততালি দিয়ে জননেতাকে স্বাগত জানান।
স্বাগতম, স্বাগতম।
সকলে জোরদার হাততালি। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সিঙ্গুরের আলু চাষিদের স্বার্থে শুভেন্দু অধিকারীর এই লড়াইকে স্বাগত।
স্বাগতম, স্বাগতম,
শুভেন্দু অধিকারীর এই লড়াইকে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Suvendu Adhikari welcome.
Welcome, welcome.
বন্ধুরা, কথা মতো অত্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের যত জনবিরোধী নীতি, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বিরোধী নীতি, পশ্চিমবঙ্গ যুব সমাজের চাকরি খাওয়া, এই তৃণমূল সরকারের বিরুদ্ধে রোহিঙ্গাদের।
এই এলাকা মূলত শতকরা পঁচাশি ভাগের বেশি মানুষ কৃষির উপরে নির্ভর করেন এবং মূল অর্থকরী ফসল হচ্ছে আলু। আজকে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে গত সাড়ে চার বছরের কাছাকাছি মূল এবং প্রধান বিরোধী দল হিসেবে বারে বারে জনস্বার্থে যেমন লড়াই করেছে, জিহাদি আক্রমণের বিরুদ্ধে যেমন লড়াই করেছে, হিন্দু নিধনের বিরুদ্ধে যেমন লড়াই করেছে, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যেমন লড়াই করেছে, নারী সুরক্ষার জন্য যেমন লড়াই করেছে, কৃষকদের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি। আজকে সামগ্রিকভাবে আপনাদের আলু চাষিদেরকে আমি যখন ঢুকছিলাম, আমাকে সাতশো ছেষট্টি কোটি দিতে হবে। সবে তো সকাল, এখনো বিকাল হয়নি, দিতে আপনাকে হবে। আপনারা আলু চাষিরা, আমি এসেছি যখন হাতে কাগজ নিয়েই এসেছি, হাতে কাগজ নিয়েই এসেছি, সার্কুলারটা ছাব্বিশে আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া তৃণমূলকে তাড়াতে হবে। ইলেকশন কমিশন তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান তাড়াবে, আর আপনারা সবাই আমরা মিলে তৃণমূলকেও তাড়াবো। গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির সরকার পনেরো কোটির কাছাকাছি কৃষক পরিবারকে পিএম কিষাণ সম্মান নিধি দেন। এই রাজ্যে পঞ্চাশ লক্ষ পরিবার পাচ্ছেন, কেন তিরাশি লক্ষ পরিবার পাবে না? নথিভুক্ত কৃষক পরিবারের সংখ্যা তিরাশি লক্ষ, দেবে না। যে তেত্রিশ লক্ষকে রেকর্ড দিচ্ছে না, তালিকা পাঠাচ্ছে না, তার অধিকাংশই হিন্দু পরিবার, তাই তারা আজকে পিএম কিষাণ সম্মান নিধি থেকে বঞ্চিত।
আজকে সহ হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন? আমি বললাম তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন। আমরা বহুবার বলেছি, এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন, সরষা গাছ বেরোয়নি, হলুদ ফুলও ফুটেনি। যেমন দীঘাতে ভণ্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। তারপরে তারপরে জেসিবি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ, মাছ চাষও হয়নি, আর ওখানে জলের দেখাও মেলেনি। নেই, পারবে না, কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড, সিমেন্ট, পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে। উন্মাদ মমতা ব্যানার্জি, কেন উন্মাদ বললাম অন্যভাবে নেবেন না। ফ্ল্যাট বাড়িতে থাকেন, কখন চাষ হয়, কখন জল লাগে, কখন ব্যাংতলা ফেলতে হয়, কখন রোপণ হয়, কখন কাটতে হয়, আলুতে কখন বীজ পুঁততে হয়, কখন জল লাগে, কখন সার লাগে, একটাও আইডিয়া ওনার নেই। তাই গায়ের জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছে। আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন, মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সলা। রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো খানটা মুড়ে দু হাজার কোটি টাকা আদায় করতাম। ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে? এখানকার ডাকাত বেচারাম মান্না কালকে নাকি শোভনদেব চ্যাটার্জিকে নিয়ে আসছে। বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো, আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময়। দেখুন, Government of West Bengal Agriculture Marketing Department, February পঁচিশ দু হাজার পঁচিশ, পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে। লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে। আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা। কোল্ড স্টোরেজের দাম, ভাড়া, আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে। দায়ী কে? চোর মমতা আবার কে? ষাট লক্ষ মেট্রিক টন উৎপাদন হয় কত? এক দশমিক চার কোটি মেট্রিক টন। উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা? বাইরের রাজ্যে। দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে। আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন, বাইরের রাজ্য আর নেবে না বাংলা থেকে। সর্বনাশটাই মুখ্যমন্ত্রী, হর হর, সর্বনাশটাই মুখ্যমন্ত্রী। কিভাবে আপনাদের পার্মানেন্ট সর্বনাশ করেছেন আপনারা নিজেরা দেখেছেন। তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে।
শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরও আজকে হুগলির সিঙ্গুরে আলুর দামের দাবিতে সে আন্দোলন করতে, কর্মসূচি করতে এসেছিল। করতেই পারে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে, কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক। নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে এই কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সবথেকে খারাপ লেগেছে, আমি একজন কৃষকের ছেলে, যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যা যেভাবে আলুকে মা পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক। আসল শুভেন্দু নিজে নির্লজ্জতার পরিচয় দিয়েছে। কৃষক দরদি সাজতে গিয়ে কৃষকদের কাছে ভিলন হয়েছে এই আলু মারিয়ে দিয়ে কৃষকদের অপমান করা। এই অধিকার শুভেন্দু অধিকারীকে রাজ্যের মানুষ দেয়নি। এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে বিরোধী দলের নেতা হিসাবে আমি কৃষকের ছেলে হিসাবে পদত্যাগের দাবি করছি। তার কারণ এটা অত্যন্ত লজ্জাজনক যে কৃষকরা রক্ত ঘাম ঝরিয়ে আলু চাষ করছে, আজকে সেই আলুকে পায়ে করে তার সামনে বিজেপির দুষ্কৃতীরা পায়ে দলিত করছে, মারাচ্ছে এবং লাফাচ্ছে আলুর উপরে, এটা ভাবা যায় না। আসল আলু নিয়ে ও দাম নিয়ে আন্দোলন করতে আসেনি, ও বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, কিন্তু সিঙ্গুরের মানুষ ওর পাশে নেই, এটুকু জেনে রাখবেন। আমরা সিঙ্গুরের মানুষ হিসেবে এবং একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে তার এই যে আলু তার সামনে যেভাবে মারিয়ে, যেভাবে বিক্ষোভ করে বিজেপির দুষ্কৃতীরা কৃষককে অপমান করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বিরোধী দলের নেতা হিসেবে তার এক মিনিটও আর থাকা নয়, উচিত নয়। পশ্চিমবঙ্গের কৃষককে অবমাননা করেছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।